আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আমার বাড়ির কিছু ভিডিও করব। তো এই যে এই হচ্ছে আমার মা। ও মা, স্টিলের আলমারিটা দেখছো কেমন হয়ে গেছে?
রং টং নাই, উঠতে গেছে। কিনলাম তো ভালো দেখে, বেড়ারা যে দুই নম্বরিতে দিয়েছে আর কেনা জানে, রং সং সব উঠতে গেছে।
ওটার মধ্যে আমাদের কি কি জিনিস আছে তেমন তো কিছু নাই, আগের পুরানো আমলের কটা থাল প্লেট।
আছে পুরোনো আমার লেকের কয়টা থাল প্লেট, পেলা প্লেট, গেলাস বইমাই আছে আর কিছু।
দেখছেন কেমন দেখা যায় আসলে, রং টং একবারই খুঁয়ে গেছে। আসলে ভিতরে তেমন কিছু আমাদের যে আসলে আধুনিকতার ছোঁয়া তেমন কিছুই নাই, নর্মাল আর কি।
আর পোলা নাই পান নাই, যে বউ যে আছে হ্যাঁ এগুলোকে জোড়াই দিয়ে যাম, এই নর্মাল।
আর এই যে এইটা হচ্ছে হেরিকেন। আসলে এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িত। ও মা, এই হেরিকেনটা দিয়ে তো আমি পড়ালেখা করতাম, তাই না?
হুম, হ্যাঁ পড়াশোনা করছে।
এটা তো আসলে অন্ধকার যুগে তখন বাহন হিসাবে এটাই কিন্তু আলোর প্রদীপ হিসাবে কাজ করতো।
হুম,
আসলে এটা আমি মা অনেক যত্ন করে রেখে দিয়েছে, কিন্তু আমি অনেক আগে বলছিলাম মা এটা রাখছো কা, বিক্রি করে দিতে পারো বা বাঙ্গারিয়ালার দিয়ে দিতে পারো। মা কয়েছে না থাক স্মৃতি হিসাবে। তো আসলে দেখেন অনেক ময়লা টয়লা পড়ে রয়েছে। তো এটা আমার পড়ালেখা জীবনে অনেক স্মৃতি এটার সাথে আর কি, স্কুল জীবন, কলেজ জীবন। তো এখন তো আসলে কারেন্ট আসছে, কিন্তু তারপরও দেখেন পিছনের স্মৃতির কথা তো আমরা মুছে ফেলতে পারি না, ভুলে যেতে পারি না, তাই না? আর এটা হচ্ছে যে উড়ি বানাই রাখছো মা,
হ্যাঁ
এটা বাটত লারে দুধ উড়ায়, তারপর অনেক কিছু করে, কিন্তু আসলে এগুলা কাজে তেমন লাগে না, রাইখে দিয়েছে আর কি।
উড়ি উড়ি আছে বহু, উড়ি বহুত আছে। ও ওই উপরেও আছে বহুত চেয়ারা উড়ি।
এই যে আমাদের টোটাল আলমারিটা, আসলে মানুষের তফিকে যা আছে তাই দিয়েই কিন্তু ঘরের শৌখিন সৌন্দর্য বৃদ্ধি করে। তো তারপরে দেখেন এই যে এখানে মা কিছু প্রয়োজনীয় জিনিস রাখছে আর কি ঘরের। এই এটা হচ্ছে ড্রাম, তাই না মা?
হ্যাঁ, চাউলের ড্রাম।
কিন্তু ড্রামটা তো ভেঙে গেছে, এটা তো চাল রাখা যায় না আসলে, এটা বাইরে নামে রাখবা।
হ্যাঁ
আর এই হচ্ছে দেখেন মাটির কলস, এই যে ইয়েতে চাল টুল রাখা যায়, বা আসলে এখন নাই ওরকমের তেমন কিছু চাল ডাল। আসলে আমাদের ঘরে তো আসলে আইন কেমন লোক নাই, মানে খালি বলতে গেলে এই আর কি। ও মা, এই যে এটা, এটা তো তোমার চেহারা তাই না?
হ্যাঁ, এই আমার মাজায় ব্যথা, আঁটুতে ব্যথা, বসতে পারি না, এই জন্য তো তুমি কিনে দিলা। তো দশ বছর আগের ঘটনা।
তো দেখেন আমার মা কিন্তু আসলে অনেকটাই অসুস্থ। তো মা নুইয়ে কাজ করতে পারে না, তারপরে তার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা। ডাক
এই দেখছি ঢিলে কুলুক,
ডাক্তারে বলছে তাকে হাইকমোড ব্যবহার করার জন্য।
এই যে একটু ঢিলে কুলুক, এই
তো আমার মা আসলে আমাদের তো ওরকমের সামর্থ্য নাই, তৌফিক নাই, যার কারণে আমরা বানাই দিতে পারি নাই, এই জন্য একটা চেয়ার কিনে দিছি।
এই যে ঢিলে কুলুক
তো মা এটার মধ্যে আর কি নিচে বালতি পাইতে, তারপরে হচ্ছে টয়লেট করে আর কি। আর আমার মা এই যে টয়লেটে ডিলারগুলো ব্যবহার করার জন্য উনি মাটি দিয়ে কিছু জিনিস বানাইয়ে রাখছে, এই যে এটা ব্যবহার করে।
ঢিলে কুলুক।
এই তো এই হচ্ছে দেখেন। আর মার কষ্ট কিছুটা একটু লাঘব করার জন্য মাকে একটা গ্যাসের চুলাও কিনে দিয়েছিলাম। তো মা এখানে আসলে গ্যাসের চুলাটায় একটু প্রয়োজনীয় কাজটা সারে, যেমন একটু চাটও খাইলে খায়, তারপরে একটু তরকারি মরকারি জাল দেওয়ার প্রয়োজন পড়ে তখন উনি এটা ব্যবহার করে। আর এই যে এটা হচ্ছে সিঁড়ি, দেখেন আমাদের জায়গা খুবই কম, যার কারণে এই যে সিঁড়ির উপরে রাইখা ব্যবহার করা লাগে আর কি। এটা একটা বক্সের মতো আছে। আর এই যে আমার মাছ তিল চাউল ডাল ভেজে রাখছে, এটা আমি বিশেষ করে আমি আসছি তা আমার জন্যই আর কি ভাজছে। তো আসলে গ্রামের যে সৌন্দর্য ঐতিহ্য, অনেক দিন ধরে আমি তিল ভাজা খাই নাই, যার কারণে মা আর কি এগুলো আমার জন্য করছে। আসলে মার একলা থাকতে অনেকটাই কষ্ট হয়, এই অবস্থা। তো এটা কি ও মা?
এটা একটা দেউড়া, তুমি আগের পূর্বের কেলে দেউড়া আসলে।
আরে এই জিনিস এখনও আছে, হাতে ধরো।
এই যে, হুম, এই যে দেউড়া।
এটাও দেখেন একটা স্মৃতি কিন্তু। দেউরা এখন এগুলো একবারই বিলুপ্তর পথে, কিন্তু কেউ ঘরেই পাইবেন না আসলে, আমি বলতে পারি। কিন্তু দেখেন এইটা আসলে আমার মা অনেক যত্ন করে রাখছে। আর এটার উপরে দেখেন কপি ব্যবহার করা হয়েছে এক সময় কিন্তু। এই ঘরে যখন সন্ধ্যা হইতো তখন কিন্তু কপি জ্বালাইয়ে হাজলা দেওয়া হইতো আর কি, ঘরে আলো দেওয়া হইতো, ঠিক আছে।
হ্যাঁ, এই দেউড়ার উপর রাখতে
আসলে দেখেন জিনিসগুলো কিন্তু অনেক পুরানো, কিন্তু তারপরও দামি, ব্যাপার মানে ঐতিহ্যর জিনিস, বিলুপ্তর পথে তারপরও কিন্তু আছে। আসলে সব জিনিসই কিন্তু মানুষের স্মৃতির পাতা হয়ে থাকে।
স্মৃতি স্বরূপ রাখে।
হুম,
এই দিকে এদিকে করছে।
আল্লাহ, আমাদের দেখেন মাটির ঘর অনেক জায়গা দিয়েই মনে করেন এই যে ছিদ্র হয়ে যায়। এই যে মা মনে করছে কি কোনো সাপ টাপে গর্ত করছে কি না। আসলে আমাদের জায়গা অনেকটাই কম, খুবই অল্প পরিসরের জায়গা। এক আমাদের ঘরে হচ্ছে তিন ফ্যামিলি থাকি আর কি এক ঘরের মধ্যে, যার কারণে আমাদের বাগে যতটুকু পড়ছে ততটুকুই আমরা থাকি আর কি। যাক, তারপরও তৃপ্তি সহকারে থাকতেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। দেখেন এই এই তো। আর মা তুমি কিছু বলো, আসলে আমি তো অনেক শখ করে চ্যানেল খুলছি, এখন আমাকে যাতে সবাই বলো।
এখন তুমি শখ করে চ্যালেঞ্জ খুলছো, এখন যদি তোমার জনগণে মা বোনেরা আপারা যদি তোমার হেল্প করে বা সেলিব্রেশন করে তাহলে তো তোমার একটু উন্নতর পথে যাবে। হ্যাঁ,
আসলে মা যেটা বলতে চাইছে, দেখেন আসলে আমি অনেক শখের বিষয় বা আসলে অনেক আশা নিয়ে কিন্তু চ্যানেলটা খুলছি, যাতে এটা দিয়ে আমি সামনে একটু আগাতে পারি আর কি, বুঝছেন? যার কারণে মা এই কথা বলতে আছে। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন আর হচ্ছে আমাকে সাপোর্ট করে পাশে রাখবেন। আল্লাহ হাফিজ।